আমরা বলেছি আপনারা সংস্কার করেন জাতি সংস্কার চায় আমরাও সংস্কার চাই কিন্তু সংস্কারে কোথাও কোনো ভাবে না অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইতিমধ্যে ওলামায় পরিষ্কার করে দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অনেকগুলো ভাড়া কোরআন সন্ন্যার বিরোধী আছে সুতরাং এই মস থেকে আগেও প্রত্যাখ্যান হয়েছে আমরা আবারও বলছি এটা প্রত্যাখ্যান করে এটা আমরা প্রত্যাখ্যান করছি সরকারকে অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করতে হবে পরিষ্কার বলছি বহুত্ববার এটা বাদ দিয়ে আল্লাহ রাস্তা বিশ্বাস যা বত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে ছিল সেটা পুনর্বহার করতে হবে শেষ কথা আমরা গত ষোলোটা বৎসর রাষ্ট্র যন্ত্রকে ব্যবহার করে বেশিরভাগ যে নির্যাতন করেছে সেই নির্যাতনের শিকার হয়েছে বারবার আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার বলছি বেশিরভাগ গণহত্যাকারীদের বিচার করতে হবে অনতি বিলম্বে সেই বিচার কার্য যেন দৃশ্যমান হয় এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব বেশিরভাগ এবং তাদের দোষরদের বিচার কার্য দৃশ্যমান করতে হবে যদি এই কথাগুলো ভালোই ভালোই আপনারা মেনে নেন করতে থাকেন আমাদের আগের অবস্থান আমাদের আগের কথাগুলো আপনাদের কাছে পরিষ্কার সহযোগিতা করছি সহযোগিতা করব যদি না মানেন ওলামারা আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করবে না তখন পরিণতি যা তাই হবে আজকের এই মঞ্চ থেকে এই বিষয়টাও আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই ওলামায় কালাম আছেন যে দাবিগুলো আমরা উপস্থাপন করছি দেশের জন্য ইসলামের জন্য কোন একটা দাবি যদি সরকার অন্তর্বর্তীকালীন সরকার না মানার চেষ্টা করে দেশের মানুষের সমর্থতা তাদের পাশে থাকবে না